একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা আমি যদি আমার স্ত্রীকে অনেক দিন না করি তাহলে কি আমার স্ত্রীর যোনির সাইজ ছোট হয়ে যাবে? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, না, যোনির সাইজ কখনোই ছোট হবে না। একবার যে যোনির সাইজ যার বড় হয়ে যাবে সে যতই চেষ্টা করুক না কেন তার যোনির সাইজ ছোট হবে না। তবে দেখো, কিছু ওষুধ আছে, ঠিক আছে, কিছু হোমিওপ্যাথি মেডিসিন আছে, এমনকি অ্যালোপ্যাথিতে কিছু চিকিৎসা আছে, হ্যাঁ, কিছু সার্জারি আছে যেগুলোর সাহায্যে যোনির সাইজ ছোটো করা যায়। এমনকি কিছু ব্যায়াম আছে আয়ুর্বেদ শাস্ত্রে, কিছু ব্যায়াম আছে যেগুলো ফলো করলে কিন্তু যোনির সাইজ কিছুটা ছোট হতে পারে। যোনির সাইজ ছোট হবে না, এক কথায় বলতে গেলে যোনিটা একটু টাইট হয়ে যাবে, ঠিক আছে। এমনটা নয় যে ছোটো হয়ে যাবে, যেখানে আগে তিনটে আঙুল ঢুকছিল সেই জায়গায় ছোটো হয়ে যে দুটো আঙুল ঢুকবে এমনটা নয়, তবে সামান্য একটু টাইট হয়ে যাবে, মাংসপেশিগুলো টাইট হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু ছোট হওয়া কখনোই কিন্তু সম্ভব নয়। তবে হ্যাঁ, একটা উপায় যেটা বললাম ছোট হতে পারে, সেটা হচ্ছে একমাত্র সার্জারি, ঠিক আছে। অনেক মেয়ে আছে তোমার যারা কি করে, হয়তো বিয়ের আগে শারীরিক সম্পর্ক করেছে, ঠিক আছে, ধরো কোনো বয়ফ্রেন্ড ছিল বা কোনো ছেলের সাথে ধরো অনেকবার শারীরিক সম্পর্ক করেছে এবং তার ফলে তার ধরো যোনির সাইজ বড় হয়ে গেছে। তো এখনকার দিনে একটা সার্জারি এসেছে, তোমার ওই সার্জারিটা করলে কী হয়, তোমার যোনির সাইজ ছোটো হয়ে যায়। এমনকি যে পর্দাটা থাকে, হ্যাঁ, যে যেটাকে আমরা অনেকে বলি না যে সিল আছে, সিল কেটে গেল, হ্যাঁ, সিল কেটে দিয়েছে মেয়েদের, হুম, তো ওই সিলটাও লাগিয়ে দেওয়া হয় সার্জারি করে, নকল সিল। এবং ওই সিলটা যখন আবার কাটবে তখন রক্ত বের হবে, ঠিক আছে, যেমনটা একদম ইয়াং মেয়েদের হয়, হুম, যারা প্রথমবার শারীরিক সম্পর্ক হয় তাদের যেমন রক্ত বের হয় সেরকম রক্তও বেরোবে। তো কিছু কিছু মেয়ে আছে যারা বিয়ে করার আগে এই কাজটা করে থাকে, হ্যাঁ, হয়তো বিয়ের আগে অনেক জনের সাথে শারীরিক সম্পর্ক করে করে বড় হয়ে গেছে, তো বিয়ের পর যাতে স্বামী বুঝতে না পারে তার জন্য ওই নকল সার্জারি করে যোনির সাইজ ছোটো করে নেয় এবং তারই সাথে সিলটাও কিন্তু তারা ডাক্তারকে দিয়ে লাগিয়ে নেয় এবং তারপর তার স্বামী যখন করতে যায় তখন সিলটা কেটে যায় আর তারপর রক্তক্ষরণ হয়। তার স্বামী ভাবে যে একদম প্রথমবার হয়তো সে শারীরিক সম্পর্ক করছে, কিন্তু এমনটা না, ঠিক আছে। আর হ্যাঁ বন্ধুরা, যোনির সাইজ একবার বড় হয়ে গেলে সাধারণ উপায়ে বা ঘরোয়া উপায়ে কোনোভাবেই কিন্তু ছোট করা সম্ভব নয়, বরঞ্চ আস্তে আস্তে কিছুটা বড় হয়ে যেতে পারে। হ্যাঁ, তোমার কিছু কিছু মেয়ে আছে হয়তো যারা শারীরিক সম্পর্ক কখনো করেনি, ঠিক আছে, ছোট থেকে নিয়ে বড় বয়স পর্যন্ত ধরো কারোর সাথে শারীরিক সম্পর্ক করেনি পঁচিশ বছর বয়স পর্যন্ত। তো পঁচিশ মানে সে শারীরিক সম্পর্ক না করলেও ষোলো বছর বয়সে তার যোনি যা ছিল তার থেকে সে যখন পঁচিশ বছর বয়স হয়ে যাবে তার যোনির সাইজ অটোমেটিক্যালি বড় হয়ে যাবে, এমনকি তার যে ছিদ্র সেটাও কিন্তু বড় হবে, ঠিক আছে, এমনটা নয় যে একই রকম থেকে যাবে।
ঠিক যেমনটা ছেলেদের লিঙ্গ হয়, হ্যাঁ, ছেলেদের লিঙ্গ সে হ্যান্ডেল মারুক বা না মারুক বা কারোর সাথে শারীরিক সম্পর্ক করুক বা না করুক, অটোমেটিক্যালি যেমন আস্তে আস্তে বড় হয়, মেয়েদের যোনিটাও ঠিক সেই রকম। হ্যাঁ, তো যোনির সাইজ ছোটো করা সম্ভব নয়। একটাই উপায় আছে যোনির সাইজ ছোটো করার, সেটা হচ্ছে সার্জারি। তাছাড়া কিন্তু বিশেষ কোনো উপায় নেই। আর এই তোমার এই ব্যায়াম করা বলো বা হোমিওপ্যাথি ওষুধ খাওয়া, এই সব ওষুধগুলো খেলে যোনিটা ছোটো হবে না, তবে যোনির মাংসপেশিগুলো টাইট হবে। হ্যাঁ, তো তুমি তোমার স্ত্রীকে অবশ্যই হোমিওপ্যাথি ওষুধ খাওয়াতে পারো এবং কিছু ব্যায়াম আছে আয়ুর্বেদিক ডাক্তারদের দেখিয়ে ব্যায়ামগুলো করাতে পারো, এতে যোনিটা টাইট হবে এবং তুমি কিন্তু শারীরিক সম্পর্ক করে মজা পাবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।